নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের আমার ইউটিউব চ্যানেলে। আজকে তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে এসেছি সেটা হচ্ছে ইতিপূর্বেই 22 তারিখে যে অর্ডারটি হাইকোর্টের মহামান্য বিচারপতি debangsu basak ও মহামান্য বিচারপতি সাব্বার রশিদি ডিভিশন বেঞ্চ যে 2016 সালের SLST প্যানেলটি বাতিল করেছেন, সেই অর্ডার কপিটা কিন্তু আজকে আমি পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের সামনে তুলে ধরবো। এবং সেই অর্ডার কপিতে মূল যে বিষয়গুলো তিনি বলেছেন, যেসব বিষয়গুলো চাকরি প্রার্থীদের জানার ভীষণ দরকার, সেই বিষয়গুলোই কিন্তু আমি সহজ সরলভাবে বাংলায় ব্যাখ্যা করব। তো বন্ধুরা, আশা করি তোমরা এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখবে, তাহলে কিন্তু এই অর্ডার কপি সম্পর্কে আশা করি আর কিছু তোমাদের জানা বাকি থাকবে না। তো এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও, তাহলে কিন্তু এই চ্যানেল থেকে নিত্য নতুন অনেক তথ্য তোমরা পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। তো দেখো বন্ধুরা, বিচারপতি কিন্তু বলেছেন চাকরি বাতিল করার পেছনে তার কাছে তিনটে অপশন ছিল মাত্র। সেই তিনটে অপশন কী কী ছিল দেখে নাও। এক নম্বর অপশন ছিল dismiss the writ petition on the ground of maintainability, অর্থাৎ মেনটেন্যান্সের কারণে কিন্তু রিট পিটিশনগুলোকে ডিসমিস করে দেওয়ার অপশন তাদের কাছে ছিল। আর একটা ছিল explore the possibility of segregating the valid appointments from the illegal ones, অর্থাৎ অবৈধ নিয়োগগুলো থেকে বৈধ নিয়োগগুলোকে শুধু বাছাই করে বাকি অবৈধ নিয়োগগুলোকে বাতিল করা। আর তিন নম্বর অপশন ছিল set aside the selection made in the selection process in its entirety, সমগ্র প্যানেলটাই বাতিল করে দেওয়া। তো এক্ষেত্রে বিচারপতি কিন্তু বলেছেন যেহেতু এক্ষেত্রে কতটা সঠিকভাবে হয়েছে, কতটা দুর্নীতি করে হয়েছে তা বোঝা খুবই মুশকিল বা আলাদা করা খুবই মুশকিল, সেই কারণেই তিনি বাধ্য হয়েছেন পুরো প্যানেলটিকে বাতিল করে দিতে।
1 থেকে 52 পৃষ্ঠা পর্যন্ত যেটা রয়েছে সেটা হচ্ছে বিভিন্ন কেসে যে কেস নাম্বারগুলো আছে, যে WPA এইরকম যে কেস নম্বরগুলো আছে সেই নম্বরগুলো কিন্তু রয়েছে। 53 পৃষ্ঠা থেকে 78 পৃষ্ঠা পর্যন্ত কোন কোন মামলায় কারা কারা পিটিশনার ও অ্যাপিল্যান্টদের পক্ষ থেকে রেসপন্ডেন্ট ছিলেন তাদের নামের তালিকা কিন্তু এখানে রয়েছে। 79 পাতায় একটা অসাধারণ দৃশ্য দেখা যাচ্ছে, সেখানে কিন্তু প্রিফেস রয়েছে এবং এটা একটা বইয়ে যেরকম সূচিপত্র থাকে সেরকম সূচিপত্র আকারে সমস্তটা সাজিয়ে দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে যে বিষয়টা খুঁজে পেতে চাইছে অর্ডার কপিতে বা যেটা দেখতে চাইছে সেটা দেখতে যেন তার দেরি না হয় বা অসুবিধা না হয়, সেই কারণে বিচারপতিরা এইভাবে অর্ডার কপিটা আপলোড করেছেন।
মানুষ
এই যে অর্ডার কপিটা রয়েছে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন পয়েন্ট আকারে, অর্থাৎ 1, 2, 3, 4, 5, 6 করে এরকম এই 300 পৃষ্ঠার মধ্যে বিভিন্ন পয়েন্ট আকারে কিন্তু বিভিন্ন বিষয়গুলো ব্যাখ্যা করা রয়েছে। 22 থেকে 34 নাম্বার পয়েন্টের মধ্যে কি বলা আছে, র্যাঙ্ক জাম্প সম্পর্কে যে কমপ্লেন্টগুলো আছে। এরপরে দেখো 35 থেকে 46, সেখানে হচ্ছে contention of selected candidate of group D. Contention বলতে বাদানুবাদ বা যেটাকে আমরা ইংরাজিতে অনেকটা ভালো বুঝতে পারি সেটা হচ্ছে আর্গুমেন্ট। যে আর্গুমেন্টগুলো হয়েছে সেটা হচ্ছে গ্রুপ ডি ক্যান্ডিডেটরা যে আর্গুমেন্ট করেছে, তারা যে আরটিআই করেছিল বা সেই সংক্রান্ত বিষয় তোমরা সবাই জানো। এরপরে দেখো 47 থেকে 57 নম্বর পয়েন্টে আছে contention of added respondent. Added respondent মানে কি, মানে যেসব ব্যক্তিদের বা যেসব প্রতিষ্ঠানকে বা যাদেরকে কোর্ট থেকে কি করা হয়েছে, তাদের রেসপন্ডেন্ট হিসেবে অ্যাড করা হয়েছে, অর্থাৎ বিচারপতিরা নির্দেশ দিয়েছে যে এদেরকেও পার্টি হিসেবে যুক্ত করতে হবে, এই রকম যেসব পার্টিগুলো ছিল তারা কি বাদানুবাদ করছে বা তারা কি আর্গুমেন্ট করছে, এই বিষয়গুলো কিন্তু এই 47 থেকে 57 নম্বর পৃষ্ঠার মধ্যে দেওয়া আছে। রিট পিটিশনার, সেই সব পিটিশনাররা মানে যারা এই রায়ের এই দুর্নীতির বিরুদ্ধে যারা কেস করেছিলেন, যাদের কাছে কিছু এভিডেন্স ছিল, সেই সব পিটিশনাররা তারা কি বক্তব্য রাখছে, এই জায়গাটা কিন্তু বিশাল ভাইটাল, 58 থেকে 61। এরপরে দেখো 62 থেকে 75 নম্বর যে পয়েন্টটা রয়েছে, সেই পয়েন্টের মধ্যে কিন্তু রয়েছে কন্টেনশন অফ অ্যাপিলেটস। অ্যাপিলেটস কথার মানে হচ্ছে উত্তর বিচারকারী, যে এর আগে যে রায়টা হয়েছে সেই রায়টা বিশ্লেষণ করে পরবর্তী যে বিচারকরা দেখছেন, অর্থাৎ বর্তমান যে বিচারকরা দেখছেন, তাদের কি মতামত বা তাদের কি যুক্তি বা তাদের কি প্রশ্ন রয়েছে এই বিষয় নিয়ে, সেইটা কিন্তু এই প্যারাগ্রাফগুলোর মধ্যে রয়েছে। অর্থাৎ বিচারপতিরা এই বিষয়ে কি বলছেন না বলছেন সেই বিষয়টা কিন্তু এখানে উল্লেখ রয়েছে। Affidavit and report of SSC, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, কারণ এইখানেই কিন্তু SSC হলফনামা আকারে কিন্তু তাদের যে যা যা বলার সেই কথাগুলো কিন্তু তারা এই হলফনামা আকারে, এই রিপোর্ট আকারে তারা একটা জমা করেছে। এরপরে দেখো 240 নম্বর পয়েন্টে কিন্তু একটা খুব ভাইটাল বিষয় বলেছে, সেটা কিন্তু আলোচনা করতেই হবে। সেটা হচ্ছে SSC এর স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট এখানে দেওয়া রয়েছে 240 নম্বর পয়েন্টে। সেই স্ট্যাটিস্টিক্যাল রিপোর্টটা কি সেটা আমরা এবার দেখে নেব। দেখো এখানে আমরা একটা চার্ট দেখতে পাচ্ছি, যেটা SSC স্ট্যাটিস্টিক্যাল রিপোর্টটা দিয়েছে, সেটা একটা চার্ট আকার দিয়েছে। এখানে দেখো নবম দশম লেভেলে কিন্তু রেকমেন্ড করা হয়েছিল 11,610 জনকে, যার মধ্যে OMR issue ছিল 808 জনের। তারপরে দেখো 11-12 লেভেলে রেকমেন্ড করা হয়েছিল 5,596 জনকে, তার মধ্যে 771 জনেরই কিন্তু OMR issue রয়েছে। এছাড়া গ্রুপ সি লেভেলে কিন্তু রেকমেন্ড করা হয়েছিল 2037 জনকে, যার মধ্যে 783 জনের কিন্তু OMR issue রয়েছে। গ্রুপ ডিতে 3880 জনকে রেকমেন্ড করা হয়েছিল, তার মধ্যে 1741 জনের কিন্তু OMR issue রয়েছে। তা তোমরা বুঝতে পারছো যে 4000-এরও বেশি ক্যান্ডিডেটের OMR issue আছে। র্যাঙ্ক জাম্প করে চাকরি হয়েছে দেখো 185 জনের হচ্ছে নবম দশমে, আর 11-12 হয়েছে 39 জনের। এছাড়াও অ্যালিগেট ইরেগুলারিটি, অর্থাৎ অ্যালিগেট অর্থাৎ নির্দিষ্ট কোনো অভিযোগে অভিযুক্ত যে ইরেগুলারিটি বা অনিয়ম, সেই অনিয়মের মাধ্যমে কিন্তু চাকরি হয়েছে 993 জনার নবম দশমে, 11-12 হয়েছে 810 জনার এবং গ্রুপ সিতে হয়েছে 783 জনের। এই সংখ্যাটাও কিন্তু কম না। নবম দশমে 8.50% দুর্নীতি হয়েছে, 11-12-এ 14.47% ক্যান্ডিডেট এইভাবে চাকরি পেয়েছে এবং গ্রুপ সিতে 38.43% চাকরি পেয়েছে, গ্রুপ ডিতে 44.87% কিন্তু এইভাবে নির্দিষ্ট অভিযোগে অভিযুক্ত ক্যান্ডিডেটরা চাকরি পেয়েছে। এরপরেই দেখো অর্ডার কপির মধ্যে উল্লেখ করা রয়েছে affidavit and report of board. আমাদের যে মধ্যশিক্ষা পর্ষদ আছে সেই মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে রিপোর্ট দেওয়া হয়েছে অ্যাফিডেভিট আকারে, সেই রিপোর্টটাকেও কিন্তু এই অর্ডার কপির মধ্যে রাখা হয়েছে যাতে সবাই দেখতে পারে যে তারা কি বলেছে না বলেছে। 284 নম্বর পয়েন্ট, এই পয়েন্টগুলো কিন্তু খুব ভাইটাল পয়েন্ট। এটা হচ্ছে সিবিআই 65B এর একটা সার্টিফিকেট দিয়েছে। 65B এর সার্টিফিকেট কিসের দিয়েছে? যে এভিডেন্স অ্যাক্ট আছে, যে এভিডেন্সগুলো, ইলেকট্রনিক এভিডেন্সগুলো তারা সেটা ভ্যালিড কিনা সেই বিষয় সংক্রান্ত যারা তদন্ত করছে তাদের কি মতামত, এই সংক্রান্ত একটা কিন্তু তাদের সার্টিফিকেশান দিতে হয়, সেটা হচ্ছে 65B certificate, সেটা কিন্তু তারা আদালতে জমা করেছে। 1872 সালের যে এভিডেন্স অ্যাক্ট, সেই এভিডেন্স অ্যাক্ট অনুযায়ী এটা ইস্যু করা হয়েছিল। Mister Pankaj Bansal with regard to the genuineness of the data contained in the 3 hard disk recovered. Pankaj বনসালের বাড়ি থেকে যে 3টে হার্ড ডিস্ক পাওয়া গেছে, সেই হার্ড ডিস্কের পাওয়া যে ডেটাগুলো, অর্থাৎ এই ওএমআর শিটের স্ক্যান কপিগুলো এবং অন্যান্য আরও কিছু ডেটা তারা পেয়েছিল, সেই ডেটাগুলো আসল কিনা এই বিষয়ে কিন্তু এই সার্টিফিকেটের মধ্যে লেখা রয়েছে। তো এখান থেকে তোমরা বুঝতে পারছো যে এই সার্টিফিকেশানটা কিন্তু 2022 সালেই কিন্তু সিবিআই দিয়ে দিয়েছিল, যখন তারা এটা উদ্ধার করেছিল এই হার্ড ডিস্কগুলো, এবং সেখানেই কিন্তু তারা স্পষ্ট করে দিয়েছে এই সার্টিফিকেশানের মাধ্যমে এভিডেন্স অ্যাক্টে যেটা আছে যে এখানে যে ডেটাগুলো পাওয়া গেছে সেগুলো তারা কি মনে করছে যে সেটা আসলে কতটা বৈধ ডেটা বা কতটা আসল, সেটা কিন্তু তারা এই সার্টিফিকেটের মাধ্যমে পরিষ্কার করে দিয়েছে। এরপরে দেখো বন্ধুরা 285 নাম্বার যে পয়েন্টটা রয়েছে সেখানে কিন্তু যে কোনো ইলেকট্রনিক এভিডেন্স যে সেটা কতটা সঠিক সেটা কিভাবে বোঝা যায় 65B সার্টিফিকেটের মাধ্যমে, সেই বিষয়গুলো কিন্তু এখানে তারা উল্লেখ করে দিয়েছে। এরপরে দেখো একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে 289 নম্বর পয়েন্ট। এই যে এত ক্যান্ডিডেটরা তাদের ওএমআর শিট দেখলো এবং সেখানে কিন্তু তারা কেউ অবজেকশন করলো না যে এই ওএমআর শিটটা আমার নয়, এখান থেকেই বোঝা যায় যে সেই ডেটাগুলো কিন্তু টেম্পারিং হয়নি, সেগুলো কিন্তু আসল। তো চলো আমরা দেখে নেব যে 289 নম্বর পয়েন্টে কি দেওয়া আছে। তো দেখো এখানে বলেছে 3 hard disk seized by CBI, CBI 3টে hard disk seized করেছিল বা বাজেয়াপ্ত করেছিল, had been produced in the court. তো তারা কোর্টে কিন্তু সেই হার্ড ডিস্কগুলো প্রডিউস করেছে বা জমা করেছে, কোর্টকে দেখিয়েছে সেই হার্ড ডিস্কগুলো। CBI had granted inspection of documents downloaded from such hard disk. CBI কিন্তু সেই হার্ড ডিস্কগুলো থেকে যে ডকুমেন্ট তারা ডাউনলোড করতে পেরেছিল সেগুলোর ইন্সপেকশন বা তদন্তটাকে গ্র্যান্ট করেছে বা অনুমোদন দিয়েছে। 2 persons seeking such inspection, যারা দুজন ব্যক্তি ছিল যারা কিন্তু এই তদন্তটা চেয়েছিল যে এই যে ডাউনলোড করা ডকুমেন্ট, সিবিআই যে হার্ড ডিস্ক থেকে যে ডকুমেন্ট ডাউনলোড করেছে সেটা আসলে কতটা সঠিক সেটা জানতে চেয়ে কিন্তু দুজন ব্যক্তি আবেদন করেছিল। Pursuant to order of this bench, অর্থাৎ এই যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চের অর্ডারের অনুসারী হয়ে তারা এইটা জানতে চেয়েছিল। ডিভিশন বেঞ্চ তো বলেই ছিল যে তারা যদি কেউ জানতে চায় তারা জানতে পারে, সেক্ষেত্রে দুজন ব্যক্তি তারা জানতে চেয়েছিল। None of the persons taking inspection have contended that, যারা এই ইন্সপেকশনটা করতে চেয়েছিল এই ডাউনলোডের ডকুমেন্টগুলো বা ওএমআরের স্ক্যান কপিগুলোর, তারা কিন্তু কেউই তর্ক বিতর্ক বা বাদানুবাদ করেনি এই বিষয়ে যে the OMR sheets are not theirs. তারা কিন্তু এটা বলেনি যে এই ওএমআর শিটগুলো তাদের নয়। এই ওএমআর শিটগুলো যে ভ্যালিড সেটা কিন্তু এখানে প্রমাণ হয়, কারণ কেউ কিন্তু তাদের ওএমআর শিট চেক করে বলেনি যে সেটা তার ওএমআর শিট নয় বা সেখানে কোনো এডিট হয়েছে, এরকম কোনো বাদানুবাদ তারা করেনি। এরপরে দেখো 301 নম্বর পয়েন্টে কিন্তু বিচারপতিরা এই জিনিসটা উল্লেখ করেছে যে 65B এর যে স্যাটিসফ্যাকশান, এই সার্টিফিকেটটা আসলে কতটা বৈধ বা এই সার্টিফিকেটটা গ্রহণযোগ্য কিনা সেটা কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে সেটাও কিন্তু এখানে বলেছে। Electronic data stored in the electronic device to be admitted as evidence of the contents of the original. তো বুঝতেই পারছো যে এখানে বলছে তো 65B যেটা সার্টিফিকেটটা আছে সেটা কিন্তু বিতর্কের অবসান করে যে একটা ইলেকট্রনিক যে ডিভাইস থেকে যে ডেটাটা পাওয়া যাচ্ছে সেই ডেটাটাকে এভিডেন্স হিসেবে গ্রহণ করা যাবে কিনা সেই বিতর্কের অবসান করে এই 65B। The contents of the original, অর্থাৎ অরিজিনাল কন্টেন্টের সাথে সেই ডাউনলোডেড কন্টেন্টটা একদম সঠিক কিনা এই যে বিতর্ক, সেই বিতর্কটার অবসান করে এই 65B certification. Subject to the cumulative satisfactions of the following conditions. তো সেক্ষেত্রে যে যে বিষয়গুলো সন্তুষ্টির দরকার হয় বা যে যে বিষয়গুলো নিশ্চিত হওয়া দরকার হয় সেগুলো কিন্তু এখানে পয়েন্ট আকারে বলা রয়েছে। দেখো 1 নম্বর পয়েন্টে বলা হয়েছে computer output was produced by the computer in regular use carried out by a person in lawful custody over the computer. অর্থাৎ কম্পিউটার থেকে যে বিষয়গুলো পাওয়া যাবে সেই বিষয়গুলো যেন একজন লফুল কাস্টডির ব্যক্তি হতে হবে। তাহলে লফুল কাস্টডির ব্যক্তি কিন্তু এখানে সিবিআইয়ের আধিকারিকরা, তারাই কিন্তু এই কম্পিউটার থেকে ডেটাগুলোকে উদ্ধার করেছে। তাই সেই ডেটাগুলো তারা যে উদ্ধার করেছে সেখানে কোনো রকম এডিট করা হয়নি বা কোনো রকম গণ্ডগোল করা হয়নি বলে কিন্তু একটা বিশ্বাস করা যেতে পারে, যেহেতু তারা একটা গভর্নমেন্ট থেকে নিয়োজিত ব্যক্তি। এবার 2 নম্বর পয়েন্ট দেখো, information contained was regularly fed into the computer in the ordinary course. অর্থাৎ কম্পিউটারের মধ্যে যে বিষয়গুলি সজ্জিত আকারে পাওয়া যাচ্ছে সেই বিষয়গুলি যেন রেগুলারলি অর্থাৎ নিয়মিত বা একটা সিস্টেমেটিকভাবে সেগুলো সজ্জিত থাকে, যে উন্নত মানের এডিটেবল কোনো সফটওয়্যার এইসব যেন ইউজ করা না হয়, এটা এখানে বলা হয়েছে। কম্পিউটার ওয়াজ ওয়ার্কিং প্রপারলি, এটাও এখানে দেখতে হবে যে কম্পিউটার ঠিকমতো কাজ করছে কিনা, কারণ কম্পিউটার ঠিকমতো কাজ না করলে কিন্তু অনেক সময় দেখা যায় কম্পিউটারে বিভিন্ন ভাইরাস বা বিভিন্ন রকম প্রবলেমের কারণে কিন্তু এই যে ডাউনলোডের ডেটাগুলো সেখানে কিন্তু কোনো রকম ফল্ট চলে আসতে পারে। Certificate is signed by a person enjoying a responsible official position. যে সার্টিফিকেটটা সাইন করবে 65 বিতে, যে এটা আমরা মনে করছি ভ্যালিড, সেই ব্যক্তিকে কিন্তু অবশ্যই একজন অফিসিয়াল পার্সন হতে হবে এবং তাকে রেসপন্সিবল হতে হবে, দায়িত্বশীল হতে হবে। তো এখানে তোমরা বুঝতেই পারছো যিনি সাইন করেছেন তিনি কিন্তু সিবিআইয়ের একজন আধিকারিক অবশ্যই হবেন, যিনি এই 65 বি সার্টিফিকেটটাকে সাইন করেছেন। তো এই যে চারটে ক্রাইটেরিয়া, এই চারটে ক্রাইটেরিয়া কিন্তু অমিল হওয়ার মতো কিছু ছিল না, তাই 65 বি সার্টিফিকেটটাকে তারা সাইন করে দিয়েছেন এবং আদালতও এই বিষয়টাকে আরও বেশি গ্রহণ করেছে। তার কারণ হচ্ছে এক তো এই চারটে ক্রাইটেরিয়ায় মিলে গেছিলো, দ্বিতীয় কথা হচ্ছে যে এই ক্ষেত্রে কিন্তু যারা ওএমআর শিট দেখেছে তারাও কেউ বলেনি যে এই ওএমআর শিটে কোনো রকম ম্যানিপুলেশন হয়েছে বা এই ওএমআর শিট তাদের নয়। তো এক্ষেত্রে 65 বি যেটা, এটাই বিচার প্রক্রিয়া বা রায়ের ক্ষেত্রে সবথেকে একটা গুরুত্বপূর্ণ কিন্তু একটা বিষয়। এর পরের অপশানটা দেখো 335 নম্বর পয়েন্ট, সেখানে কিন্তু দেওয়া রয়েছে illegalities in the selection process, অর্থাৎ সিলেকশন প্রসেসে যে ইললিগালিটিসগুলো রয়েছে, যে অবৈধতাগুলো রয়েছে, সেই অবৈধতাগুলো কি কি রয়েছে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে কি বলা হয়েছে দেখো, the evidence placed before us have established the following illegalities in the selection process, অর্থাৎ বিচারপতিদের সামনে যে প্রমাণগুলোকে রাখা হয়েছে বা তুলে ধরা হয়েছে সেই প্রমাণগুলোর মাধ্যমে কিন্তু যে অবৈধভাবে নিয়োগ হয়েছে সেই অবৈধভাবে নিয়োগের যে পদ্ধতিগুলো বা নিয়োগের যে ক্রাইটেরিয়াগুলো সেগুলো কিন্তু উঠে এসেছে 335 থেকে 337। তো এখানে যে বলা হয়েছিল যে 17 রকমভাবে দুর্নীতি হয়েছে, সেই 17 রকম দুর্নীতিটা কি সেটা কিন্তু আমাদের জানা দরকার বন্ধুরা। তো দেখো এখানে 1 নম্বর পয়েন্টে বলছে SSC had appointed an agency namely MS NISA for the purpose of scanning and evaluating the OMR sheet by a closed door tender process in violation of Article 14 and 16 of the Constitution of India। অর্থাৎ ভারতের সংবিধানের 14 আর 16 নম্বর যে আর্টিকেল আছে সেই আর্টিকেলকে অমান্য করে তারা কিন্তু এই ক্লোজ ডোর টেন্ডারশিপ দিয়েছিল কাদের, সেটা হচ্ছে নাইসা বলে একটি সংস্থাকে ক্লোজ ডোর টেন্ডারশিপ দিয়েছিল। কিসের জন্য না ওএমআর শিটগুলো স্ক্যান করার জন্য। নিয়ম ছিল হয়তো ওপেন ডোর টেন্ডারিং, অর্থাৎ যেখানে কিন্তু সমস্ত যে যারা স্ক্যানিং এজেন্সিগুলো আছে ওএমআর শিট স্ক্যান করে যেসব কোম্পানি, তাদের অংশগ্রহণের কথা ছিল, কিন্তু সেক্ষেত্রে তাদের কাউকে অংশগ্রহণের সুযোগ না দিয়ে এই নাইসাকেই ক্লোজ ডোর যে অপারেশনের মাধ্যমে এদেরকেই গ্রহণ করা হলো, এদেরকেই সুযোগটা দেওয়া হলো। এখানে কিন্তু একটা সন্দেহের গন্ধ কিন্তু চলে আসছে যে হয়তো এই নাইসার সাথেই তাদের চুক্তি হয়েছিল যে তারা এই দুর্নীতিটা করবে এবং নাইসা এই বিষয়টা জানতো। এবার 2 নম্বর পয়েন্ট দেখো, such agency had engaged another agency namely to scan the OMR sheet.
Data Scantech
আবার সেই যে নাইসা, তারাও আবার কিন্তু নিজেরা ওএমআর শিট না করে, ওএমআর শিট স্ক্যান না করে তারা আবার কাকে দিয়েছিল, ডাটা স্ক্যানটেক বলে একটা সংস্থাকে তারা কিন্তু ওএমআর শিট স্ক্যান করার জন্য তারা বরাত দিয়েছিল। 3 নম্বর পয়েন্ট বলছে although scanning was done at the office premises of SSC. স্ক্যানিংটা কিন্তু এসএসসির অফিস প্রিমাইসেসের মধ্যেই হয়েছিল, সেটা এখানে বলা হয়েছে। It is claimed by SSC that, কিন্তু এসএসসি এটা বলছে যে SSC had never engaged to scan the OMR sheet or authorized M/S NAISA to engage Data Scantech or any other agency.
Data Scantech
কিন্তু এসএসসি বলছে যে তারা কিন্তু কখনোই ডেটা স্ক্যানটেক বলে কোনো কোম্পানিকে কিন্তু তারা বরাত দেয়নি এই ওএমআর শিটগুলো স্ক্যান করার। তো এখানে নাইসাও কিন্তু এই দুর্নীতির সাথে পুরোপুরিভাবে যুক্ত। এবার 4 নম্বর পয়েন্টে দেখো, SSC had destroyed the original OMR sheet ostensibly with scanned mirror image therefore being preserved in its server. অর্থাৎ এসএসসির যে সার্ভারে যে মিরর ইমেজগুলো থাকার কথা ছিল সেগুলো কিন্তু তারা অতি উৎসাহের সঙ্গে নষ্ট করে ফেলেছে এবং সেইগুলো কিন্তু তারা তাদের সার্ভারে রাখার যে কথা ছিল সেটা কিন্তু তারা করেনি। এবার 5 নম্বর পয়েন্ট দেখো, CBI did not find any scanned mirror image of OMR sheet in the server of SSC. সেই কারণেই সিবিআই
এসএসসির সার্ভারেও কোনো
ওএমআর শিটের মিরর ইমেজ বা স্ক্যান কপি সেটা পায়নি। OMR sheets had been destroyed without the scanned mirror image being preserved in the server of SSC. SSC সার্ভারে যে ওএমআর শিটের স্ক্যান কপিটা অন্তত প্রিজার্ভ থাকার কথা ছিল সেটা প্রিজার্ভ না করেই কিন্তু তারা অরিজিনাল ওএমআরগুলোকে ডিস্ট্রয় করে ফেলেছে। এবার 7 নম্বর পয়েন্ট দেখো, SSC had provided scanned OMR sheets to RTI applicants in the year 2018 till 2023, claiming that such OMR sheets were from its database, although CBI did not find any OMR sheets in the server of SSC. SSC 2018 থেকে 23 সালের মধ্যে যেসব বঞ্চিত ক্যান্ডিডেট বলো বা যেসব ক্যান্ডিডেট বলো যারা আরটিআই করেছিল তাদেরকে কিন্তু ওএমআর শিটের যে স্ক্যান কপি সেটার কিন্তু একটা প্রতিলিপি দিয়েছিল। কিন্তু এসএসসি আবার বলছে যে আমরা এই ওএমআর শিটের স্ক্যান কপিটা আমাদের ডেটাবেস থেকেই দিয়েছি। অথচ যখন সিবিআই এসএসসি ডেটাবেসটা চেক করেছে তখন কিন্তু সেখানে কোনো রকম স্ক্যান কপি তারা পায়নি। তার মানে এসএসসি যে সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে এটাও কিন্তু এখান দিয়ে প্রমাণিত। এবার দেখো 8 নম্বর point, appointment higher than the declared vacancies had been given in respect of all 4 categories. বলছে যে চারটে যে ক্যাটাগরি ছিল সেই চারটে ক্যাটাগরিতে হায়ার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, মানে যতগুলো অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার কথা ছিল তার থেকে কিন্তু বেশি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। এটাও এক ধরনের দুর্নীতি। এবার 9 নম্বর, appointment had been given to persons who are not even in the panel. যারা কোনোদিন প্যানেলেই ছিল না তাদেরকেও অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হয়েছে। Appointments had been given to persons who submitted blank OMR sheets. যারা একদম সাদা খাতা জমা দিয়েছে, তারা কোনো একটা কালির আঁচড় পর্যন্ত ওএমআর শিটে কাটেনি, তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হয়েছে। 11 নম্বর point, appointments had been given persons after এক্সপায়ারি অফ the panel, যে প্যানেলটা যে এক্সপায়ারি হয়ে গেছিলো, প্যানেলটাতে একটা বৈধতা থাকে এক বছর, সেই এক বছরের পরেও কিন্তু তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল। 12 নম্বর পয়েন্ট দেখো, persons placed lower in rank had been given appointment in preference to persons placed higher in rank in the merit list. যে মেরিট লিস্টে হায়ার র্যাঙ্কে ছিল তাকেও কিন্তু অনেক ক্ষেত্রে চাকরি দেওয়া হয়নি, সেখানে যে লোয়ার র্যাঙ্কে ছিল তাকে চাকরি দেওয়া হয়েছে। আচ্ছা, এবার দেখো 13 নম্বর point, merit list containing the marks obtained by the respective candidates had never been published. Merit list যেটা তৈরি করা হয়েছিল সেখানে যে ক্যান্ডিডেটরা কত কি নম্বর পেয়েছিল সেই নম্বরটা কিন্তু পাবলিশ করা হয়নি বা মেরিট লিস্টে সেই নম্বরটা কিন্তু দেওয়া ছিল না। এটাও এক ধরনের corruption. Counselling had been held subsequent to the expiry of the panel. 2016 SLST panel, সেই প্যানেলটা এক্সপায়ারি হয়ে যাওয়ার পরেও কিন্তু কাউন্সেলিং হয়েছে candidate. Total beneficiaries of the illegalities are yet to be identified and rendered improbable given the stand of SSC board and state. Board
SSC এবং স্টেট
এর যে স্ট্যান্ড অর্থাৎ বক্তব্য, তার ভিত্তিতে এই যে বেনিফিশিয়ারিজ যারা রয়েছে, যারা সুবিধা পেয়েছে, তাদের যে মানে অ্যাপয়েন্টমেন্ট, সেই অ্যাপয়েন্টমেন্টটা যে ইলিগাল সেটা কিন্তু এখান থেকে বেরিয়ে আসছে। 16 নম্বর point, SSC had applied for permission to create supernumerary post to accommodate the illegal appointees. SSC কী করেছিল, যারা অবৈধভাবে নিয়োগ হয়েছিল সেই সব ইলিগাল অ্যাপয়েন্টিদের নিয়োগটাকে কনফার্ম করার জন্য তারা একটা সুপার নিউমেরারি পোস্ট তৈরি করেছিল, যেটা কিন্তু আইনত অবৈধ। পরের পয়েন্ট দেখো 17 নম্বর point, recruitment rules governing the four categories had never been adhere to either in letter or spirit. অবৈধভাবে কিন্তু নিয়োগ করা হয়েছিল, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু বলতে পারা যায় এক কথায় যে এরা বিশ্বাসঘাতকতা করেছে ক্যান্ডিডেটদের সঙ্গে। এরপরে কিন্তু আর আমরা বেশি কিছুতে যাব না, এরপরে সরাসরি আমরা চলে যাব ডিরেকশানে। তো in view of the discussion above we issue the following directions. সমস্ত কিছু বিচার বিবেচনা করে বিচারপতিরা কিন্তু এই নির্দেশ দিচ্ছেন। কি নির্দেশ দিচ্ছেন? এই বেঞ্চে মার্চ মাস 2024-এ যে রিট পিটিশনগুলো করা হয়েছিল, যেগুলো কিন্তু 2021 ও 22-এ ফাইল করা হয়নি, এইরকম রিট পিটিশনগুলোকে তো জুরিসডিকশনের অভাবে বা ডিটারমিনেশনের অভাবে এগুলোকে কিন্তু লিস্ট থেকে বার করে দেওয়া হয়েছে। 2 নম্বর পয়েন্ট দেখো, all appointments granted in the selection process involved being violated of Article 14 and 16 of the Constitution of India are declared null and void and cancelled. সমস্ত রকমের অ্যাপয়েন্টমেন্ট যেগুলো দেওয়া হয়েছিল এসএসসিতে, এসএলএসটিতে 2016 সালে, সেই অ্যাপয়েন্টমেন্টগুলো আর্টিকেল 14 এবং 16 অনুযায়ী ভারতের সংবিধানের সেই অ্যাপয়েন্টমেন্টগুলো কিন্তু অবৈধ বলে ঘোষণা করে দিল এই আদালত। 3 নম্বর পয়েন্ট দেখো, OMR sheets available in the 3 hard disks. তিনটে হার্ড ডিস্কে যে OMR শিটগুলো অ্যাভেলেবেল ছিল, অর্থাৎ OMR শিটের স্ক্যান কপিগুলো অ্যাভেলেবেল ছিল, if not already done or such portion not done, সেই OMR শিটগুলো যদি অলরেডি মানে ইতিমধ্যেই সেগুলো যদি পাবলিশ করা না হয়ে গিয়ে থাকে, must be uploaded in the website of SSC, সেটাকে কিন্তু এসএসসির যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু অবশ্যই আপলোড করে দিতে হবে forthwith and made available to the public for viewing। খুব দ্রুত সেটাকে আপলোড করতে হবে যাতে জনসাধারণ কিন্তু সেই সমস্ত OMR শিটগুলো দেখতে পারে। 4 নম্বর কি নির্দেশ দিচ্ছেন? Persons who had been appointed outside the panel, যেসব ব্যক্তিরা অর্থাৎ প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে প্যানেলের বাইরে থেকে যারা চাকরি পেয়েছিলেন, as also those who submitted blank OMR sheet, এবং অবশ্যই যারা ব্ল্যাঙ্ক অর্থাৎ সাদা খাতা জমা দিয়েছিলেন, বাট অবটেইনড অ্যাপয়েন্টমেন্টস, কিন্তু তারা চাকরি পেয়েছিলেন, মাস্ট রিটার্ন অল রিমিউনারেশনস, তারা কিন্তু সমস্ত রকমের যে সুযোগ সুবিধা এতদিন পেয়েছেন, যে টাকা পয়সা পেয়েছেন, সেগুলো কিন্তু তাদের রিটার্ন করে দিতে হবে। কিন্তু তারা রাজ্য সরকারের কাছে সেটাকে কিন্তু তাদের ফিরিয়ে দিতে হবে সুদসহ, ক্যালকুলেটেড অ্যাট 12% পার অ্যানাম, বছরে 12% সুদের হিসেব করে তাদের এতদিনের যে টাকা সেটাকে ফিরিয়ে দিতে হবে। From the date of receipt, তারা যবে থেকে সেই টাকাটাকে পেয়েছে সেই দিন থেকে হিসেব করতে হবে এই 12% সুদ। দেয়ারফোর টিল ডিপোজিট, অর্থাৎ যতদিন পর্যন্ত তারা এই টাকাটা শোধ করবেন ততদিন পর্যন্ত কিন্তু এই সুদটাকে হিসেব করেই তাদের টাকাটাকে পুরো শোধ করতে হবে। Within a period of 4 weeks from date, অর্থাৎ যেদিন থেকে এই রায়টি ঘোষণা হলো তার 4 সপ্তাহের মধ্যে কিন্তু এই সমস্ত টাকা তারা এতদিন যা পেয়েছেন সেগুলো ফিরিয়ে দিতে হবে। 5 নম্বর পয়েন্টে বলছেন, in default the district magistrate under whose jurisdiction such candidate reside, বলছে যে সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের জুরিসডিকশনের আন্ডারে ক্যান্ডিডেটরা বসবাস করছে, will take এক্সপিডিশিয়াস স্টেপস, তারা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেবে, রিয়ালাইজ সাচ অ্যামাউন্ট, সেই মানে অ্যামাউন্ট মানে হচ্ছে সেই পরিমাণ, সেই অর্থের পরিমাণটাকে তারা উদ্ধার করার জন্য, ফ্রম সাচ পারসন, সেই সব ব্যক্তিদের কাছ থেকে, as arrears of land revenue, সেই টাকাটা তারা কী হিসাবে উদ্ধার করবে না ল্যান্ড রেভিনিউর এরিয়ার হিসেবে উদ্ধার করবে, and shall ensure that recovery is made within a period of 6 weeks। তাহলে টাকা শোধ করার জন্য তো 4 সপ্তাহের সময় দেওয়া হয়েছিল, কিন্তু তাদের অর্থাৎ ডিএমদের এটা এনশিওর করতে হবে যে অন্তত 6 সপ্তাহের মধ্যে তারা সমস্ত টাকা উদ্ধার করে ফেলেছেন। Of the date of initiation of proceeding for recovery, অর্থাৎ যবে থেকে তারা এই রিকভারির প্রসেস শুরু করবে তবে থেকে এই 6 সপ্তাহের মধ্যে কিন্তু তাদের এই টাকাটা যে তারা উদ্ধার করতে পেরেছেন সেটা কিন্তু তাদের এনশিওর করতে হবে। 6 নম্বর নির্দেশে কি বলছেন? Respective district inspectors of school will report to the respective district magistrates, অর্থাৎ যেসব দায়িত্ববান যে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টরগুলো আছেন যে স্কুলের, তারা কিন্তু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে দায়িত্বশীল থাকবেন বা বাধ্য থাকবেন এটা জানাতে যে সমস্ত ক্যান্ডিডেটদেরকে এই টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে স্টেট এক্সচেকারের কাছে, সেই সমস্ত ক্যান্ডিডেটরা সেই টাকাটা আদৌ পুরোপুরি জমা করেছেন কিনা। CBI will undertake further investigation in respect of all the four cases, 9, 10, 11, 12, Group C, Group D, এই চারটে বিষয়ে কিন্তু সিবিআই কিন্তু তদন্ত করবে। CBI will interrogate all the persons who had received appointment beyond the panel. যারা প্যানেলের বাইরে থেকে চাকরি পেয়েছিল তাদের সবাইকে সিবিআই ইন্টারোগেট করবে, জিজ্ঞাসাবাদ করবে after expiry of the panel and after submitting blank OMR sheet. যারা কিন্তু প্যানেল এক্সপায়ারি ও ব্ল্যাঙ্ক OMR sheet দিয়ে চাকরি পেয়েছিল। If necessary, CBI shall undertake custodial interrogation in respect of each of them. প্রত্যেককেই কিন্তু সিবিআই চাইলে কাস্টোডিয়াল অর্থাৎ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে। এবার 8 নম্বর পয়েন্ট দেখো, CBI will undertake further investigation with regard to the person involved in the state government approving creation of supernumerary post. তাহলে সিবিআই কিন্তু এই স্টেট গভর্নমেন্টের যারা সুপার নিউমেরারি পোস্টের জন্য অ্যাপ্রুভাল দিয়েছিল বা পোস্ট তৈরির জন্য অনুমতি দিয়েছিল, তার এগেনস্টেও কিন্তু ইনভেস্টিগেশন করতে পারবে সেই সব ব্যক্তিদের এগেনস্টে টু অ্যাকোমোডেট ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট। কেন এটা করা হয়েছিল না, ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট করার জন্য কিন্তু এই সুপার নিউমেরারি পোস্টটা করা হয়েছিল, সেটা এখানে বলে দেওয়া হয়েছে। If necessary, CBI will undertake custodial interrogation of such persons involved. যে কেউকে যদি সিবিআই মনে করে যে এরা ইনভলভ রয়েছে এই বিষয়ে, তাদের কিন্তু কাস্টডিতেও সিবিআই নিতে পারবে। CBI shall submit its report with regard to further investigation as directed herein. অর্থাৎ এখানে যেভাবে নির্দেশ দেওয়া হয়েছে সেইভাবেই কিন্তু কাজ করে সিবিআইকে একটা রিপোর্ট আদালতের কাছে দিতে হবে, preferably within 3 months from the date. এই জবের থেকে রায়টি ঘোষণা হলো, তার 3 মাসের মধ্যে সিবিআইকে সমস্ত তদন্ত যেভাবে করতে বলা হয়েছে সেভাবে করে কিন্তু একটা রিপোর্ট জমা দিতে বলা হয়েছে আদালতে, উইথ the jurisdictional court. এই যে আদালত, সেখানেই তাদের জানাতে হবে। Leave granted to SIT to seek appropriate directions so that the investigation and trials come to their logical conclusions. বলছে সিট অর্থাৎ স্পেশাল ইনভেস্টিগেশন যে টিম রয়েছে সেখানে কি তাদেরকে কিন্তু একটা এই কাজের জন্যই একটা ছুটি দেওয়া হয়েছে। যে ছুটিটা কেন দেওয়া হয়েছে, তারা যেন এই 3 মাস সময়ের মধ্যে তারা যেন তাদের সমস্ত যে ডিরেকশন দেওয়া হয়েছে যেভাবে তদন্ত করা, সেটা যেন তারা সঠিকভাবে করে তারা রিপোর্টটাকে যেন জমা দিতে পারে বা শেষ করতে পারে। SSC shall undertake a fresh selection process in respect the declared vacancies involved in this selection process. অর্থাৎ এই সিলেকশন প্রসেসে যত ভ্যাকান্সিতে নিয়োগ হয়েছিল সেই সমস্ত ভ্যাকান্সিটাই কিন্তু যেটা বৈধ ভ্যাকান্সি তার ভিত্তিতে কিন্তু এসএসসিকে আবার নতুন করে নিয়োগ করতে হবে, preferably within a fortnight from the date of declaration of result of the ensuing election. বর্তমানে যে ইলেকশন প্রক্রিয়া চলছে সেই ইলেকশন প্রক্রিয়ার রায় অর্থাৎ রেজাল্ট, সেই রেজাল্ট ঘোষণার পরে কিন্তু 15 দিনের মধ্যে এসএসসিকে কিন্তু সেই নতুন যে নিয়োগ করার কথা বলেছে এই নিয়োগটা ক্যান্সেল করে তার বদলে যে নিয়োগ করার কথাটা বলেছে সঠিকভাবে সেটা কিন্তু এসএসসিকে শুরু করে দিতে হবে।
Appointments for preparation, evaluation and scanning of OMR sheet shall be made by SSC by open tender And after declaring the eligibility criteria and other terms and conditions of the contract. অর্থাৎ ওএমআর শিট প্রিপারেশন, ইভ্যালুয়েশন, মূল্যায়ন এবং স্ক্যান করার জন্য কিন্তু ওপেন টেন্ডার ডাকতে হবে এবং সেই টেন্ডার ডেকে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়া কন্ডিশন অনুযায়ী কিন্তু যারা এই স্ক্যান করবে তাদের সঙ্গে কন্ট্যাক্টটা এসএসসিকে করতে হবে।
SSC shall follow the rule governing the selection process in letter and spirit. কথা এবং কাজে যেভাবে সঠিকভাবে নিয়োগ করতে হয় সেইভাবেই কিন্তু এসএসসিকে নিয়োগ করতে হবে। SSC shall make available all policy decisions with regard to compliance of the recruitment rules governing any of the categories of the selection process in its website. অর্থাৎ কিনা এসএসসির ওয়েবসাইটেই যে সিলেকশন প্রসেস আছে, যে বৈধ সিলেকশন প্রসেস আছে সরকারি নিয়ম অনুযায়ী, এসএসসিকে সেই নিয়মটা হুবহু ফলো করে কিন্তু এবার নিয়োগটা করতে হবে। সম্পূর্ণ যে রায়টি দিয়েছেন বিচারপতিরা, সেই রায়ের কিন্তু ব্যাখ্যা, বিস্তারিত বিশ্লেষণ আশা করি তোমরা এখান থেকে একটা বিস্তারিত ধারণা পেয়েছো।
এখানে দেওয়া হলো।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থেকো। এতে পরবর্তীকালে তোমরা কিন্তু এই সংক্রান্ত আরও অন্যান্য যেসব ভিডিও সেগুলো এই চ্যানেল থেকেই পেয়ে যাবে।
সবশেষে একটাই কথা বলবো, যে রায় বিচারপতিরা দিয়েছেন এটা কিন্তু অসাধারণ একটা রায় দিয়েছেন। এতে যারা যোগ্য তাদের কিন্তু কোনো ভয় নেই।
তাতে
পর্ষদ সুপ্রিম কোর্টে যাক আর যেখানেই যাক, তোমাদের কোনো ভয় নেই, যেহেতু সব ওএমআরগুলো এখন পাবলিশড হয়ে যাবে, তোমরা কিন্তু সঠিকভাবে এবার চাকরিটা পেয়ে যাবে। তাই তোমরা আশায় বুক বাঁধতেই পারো বন্ধুরা। তো সবার যোগ্য ক্যান্ডিডেটদের চাকরি হোক, এটাই চাই।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিও শেষ করছি এখানেই। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে।